আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহি আউওয়ালান ওয়া আখিরান হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হাফিজু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। আমার সম্মানিত বন্ধুগণ, সম্মানিত প্রিয় দর্শকগণ, আসুন আজকে আমরা নমাজ সম্পর্কীয় গুরুত্বপূর্ণ একটি মাসলা নিয়ে আলোচনা করি। মাসলাটির শিরোনাম হচ্ছে, কোনো মুসলমান ব্যক্তি যদি নমাজে থাকেন আর নমাজরত অবস্থায় তাকে যদি কোনো বাহিরের লোক ডাক দেন, তাকে ডাকেন, তাহলে কি এই ডাকে সাড়া দেওয়া নমাজরত ব্যক্তির জন্য জায়েজ হবে? আসুন আমরা সংক্ষেপে আলোচনা করি। ইসলামের প্রাথমিক যুগে কোনো মুসলমান নামাজে দাঁড়ালে নামাজ অবস্থায় তার জন্য কথা বলা বা নামাজের বাহিরের কোনো কিছুর লুকমা দেওয়া এগুলা সাধারণত জায়েজ ছিল, কিন্তু পরবর্তীতে তা নিষিদ্ধ হয়ে গেছে। আল্লাহ পাক রাব্বুল আলামিন সূরা বাকারার দুইশো আটত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, হাফিজু আলা সলাওয়াতি ওয়াস সালাতিল উসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, হে আমার বান্দাবান্দিগণ, তোমরা নামাজ সময়ের হেফাজত করো, বিশেষ করে মধ্যবর্তী নামাজের অর্থাৎ আসরের নামাজের, এবং তোমরা নামাজের মধ্যে বা আমি আল্লাহ পাক রাব্বুল আলামিনের সামনে তোমরা এমনভাবে দাঁড়াও যে তোমাদের মনের মধ্যে বিনয় ভাব আছে, একান্ত বিনয় ভাব নিয়ে একান্ত চিত্তে এবং নম্র ভদ্র হয়ে আমি আল্লাহ পাকের সামনে তোমরা দণ্ডায়মান হও। ইসলামের প্রাথমিক যুগে দুনিয়াবি কথা কাজ করা, দুনিয়াবি কথা বলা নমাজরত অবস্থায় জায়েজ ছিল। পরবর্তীতে এই আয়াতের মাধ্যমে হুকুমটা রহিত হয়ে গেছে, অর্থাৎ নমাজের ভিতরে কোনো কথা বলা, নমাজের বাহিরের লোককে কোনো কাজের সহায়তা করা সম্পূর্ণ হারাম হয়ে গেছে। এখন আসুন, যদি ইমার্জেন্সি কোনো কারণ হয়, ইমার্জেন্সি কোনো কারণ হয় আর কোনো ব্যক্তি নমাজে থাকেন, নমাজরত অবস্থায় তাকে কেউ ডাক দেন, তাহলে এই ডাকের জবাব দেওয়া নমাজরত ব্যক্তির জন্য জরুরি। ইমার্জেন্সি কাজ বলে কোনটিকে বোঝানো হয়েছে? ইমার্জেন্সি কাজ বলতে যদি কোনো ব্যক্তি কোনো মহা বিপদের সম্মুখীন হন, নমাজরত ব্যক্তি ছাড়া তাকে উদ্ধার করার মতো কেউ না থাকেন, তাহলে এমত অবস্থায় নমাজরত ব্যক্তির নমাজ ভেঙে তার ডাকে সাড়া দেওয়া বা তাকে সহযোগিতা করা জরুরি বিষয়। এতে করে ওই ডাকনেওয়ালা ব্যক্তি চাই যে কোনো স্তরের মানুষ হোক, চাই তার মা বাপ, আত্মীয় স্বজন, মুসলমান বা অন্য কেউ, যে কোনো কেউ হোক, এই অবস্থায় ওই বাহিরের বিপদ বিপদে পড়া ব্যক্তির ডাকে সাড়া দেওয়া তার জন্য জরুরি। বাকি যদি একান্ত প্রয়োজন না হয়, ইমার্জেন্সি কোনো দরকার না হয়, ইমার্জেন্সি কোনো উজর না হয়, আর কোনো ব্যক্তি যদি নমাজরত ব্যক্তিকে ডাকেন, তাহলে এই ডাকের সাড়া দেওয়া শুধু ছয়জন ব্যক্তি ব্যতীত অন্য কারো জন্য এই ডাকের সাড়া দেওয়া জায়েজ নেই। ছয়জন ব্যক্তি মা, বাপ, দাদা, দাদি, নানা, নানি, এই ছয়জন ব্যক্তির বিষয়টা আলাদা। আর বাকি অন্যরা যদি নামাজরত ব্যক্তিকে ডাকেন, চাই অন্য কোনো মুসলমান হোক বা অন্য কোনো বেদিন ব্যক্তি হোক, যদি ইমার্জেন্সি কোনো কারণ ছাড়া ডাকেন, তাহলে এই ডাকের সাড়া দেওয়া জায়েজ নেই, কোনো ক্রমেই জায়েজ নেই। তাহলে এই ছয়জন ব্যক্তি যদি নমাজরত ব্যক্তিকে ডাকেন, যদি নমাজরত ব্যক্তিকে ডাক দেন তার কোনো প্রয়োজন পুরা করার জন্য, তখন এই ডাকের সাড়া দেওয়া জায়েজ হবে। যখন নমাজরত ব্যক্তি নফল অথবা সুন্নত নামাজে থাকবেন এবং পূর্ব থেকে অবগত নন, নমাজরত ব্যক্তি নামাজে আছেন, যদি তার মা, তার বাপ অথবা তার দাদা দাদি, নানা নানি যে কোনো একজন থেকে কেউ পূর্ব থেকে অবগত নন যে নমাজরত ব্যক্তি নমাজে আছেন, এমত অবস্থায় যদি হন, তাহলে নমাজি ব্যক্তির জন্য তাদের যে কোনো একজনের ডাকে সাড়া দেওয়া তার জন্য ওয়াজিব। আর যদি নমাজি ব্যক্তি ফরজ ওয়াজিব নমাজে হোক, চাই পূর্ব থেকে অবগত হন অথবা না হন, কোনো ক্রমেই ইমার্জেন্সি কারণ ছাড়া তার জন্য ডাক তার ডাকে তাদের ডাকে সাড়া দেওয়া জায়েজ নেই। অথবা যদি নমাজরত ব্যক্তি সুন্নত অথবা নফল নমাজে হন, আর ওই ছয়জন ব্যক্তি তাদের যে কোনো একজন যদি তাকে ডাক দেন আর তারা পূর্ব থেকে অবগত আছেন যে সে নামাজে আছে, এমতাবস্থায় এমতাবস্থায়ও নমাজি ব্যক্তির জন্য তাদের ডাকে সাড়া দেওয়া জায়েজ নেই। শুধু একটি সুরতে জায়েজ আছে, সেই সুরতটা হলো যদি পূর্ব থেকে ওই ছয়জন ব্যক্তির যে কোনো একজন অবগত না থাকেন যে ওই ব্যক্তি নমাজে আছে, এমত অবস্থায় ওই নমাজি ব্যক্তির তাদের জন্য ডাকে সাড়া দেওয়া ওয়াজিব এবং ডাকে সাড়া দেওয়া জরুরি। আমার বন্ধুগণ, এই যে বিষয়টা, এই বিষয়টার এই যে অবগত নন এমতাবস্থায় সুন্নত অথবা নফল নামাজে থাকলে যদি ডাকনেওয়ালা ব্যক্তি অবগত না থাকেন তাহলে এমতাবস্থায় তাদের ডাকে সাড়া দেওয়া জায়েজ আছে। এই বিষয়টির খোলাসা সহিহ বুখারী শরীফের একটি ঘটনার দ্বারা আমরা সুন্দরভাবে আলোচনাটি বুঝে নেব। সহিহ বুখারী শরীফে একটি হাদিস উল্লেখ আছে বা একটি ঘটনা উল্লেখ আছে। সেই ঘটনাটির সারমর্ম হল, বনি ইসরাইলের এক আবিদ ব্যক্তি, আল্লাহওয়ালা ব্যক্তি, তিনি নমাজে ছিলেন, নফল নমাজে ছিলেন। নমাজরত অবস্থায় তার মা তাকে ডাক দিলেন, তিনি তার মার ডাকে সাড়া দিলেন না। এমত অবস্থায় তার মা তাকে বদদোয়া দিলেন, হে আল্লাহ, আমার জুরাইজ আমার ডাকে সাড়া দেয় নাই, তুমি তাকে বেশ্যা নারীর মুখ না দেখা পর্যন্ত মৌত দিও না। এই বদদোয়াটি আল্লাহ কবুল করে নিলেন। শেষ পর্যন্ত জুরাইজ রহমতুল্লাহ আলী তিনি বেশ্যা নারীর মুখ দেখলেন। যদিও হযরত জুরাইজ রহমতুল্লাহ আলাইহি সঠিক সিদ্ধান্তের উপরে তিনি সঠিক ছিলেন, তিনি সঠিক হকের উপরে ছিলেন, তবুও মার বদদোয়া তার উপরে লেগে গেছে। কেন? তার মা পূর্ব থেকে অবগত ছিলেন না যে তিনি নমাজে আছেন, এজন্যই আল্লাহ পাক তার মার বদদোয়াটা তিনি তার মার বদদোয়াকে কবুল করে নিয়েছেন। বন্ধুগণ, এই সংক্ষিপ্ত ঘটনার দ্বারা আমরা কি বুঝলাম? যদি মা বাপ, দাদা দাদি, নানা নানি যে কোনো একজন পূর্ব থেকে অবগত না থাকেন যে ওই ব্যক্তি নফল অথবা সুন্নত নামাজে আছেন, এমত অবস্থায় তাদের ডাকে সাড়া দেওয়া জায়েজ আছে, বরং জরুরি। আর যদি ফরজ অথবা নফ ফরজ অথবা ওয়াজিব নামাজে থাকেন, তাহলে এমতাবস্থায় তারা অবগত থাকুক বা না থাকুক তাদের ডাকে সাড়া দেওয়া জায়েজ নেই।
আল্লাহ পাক রাব্বুল আলামিন সূরা মুহাম্মদের এক আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়ালা তুবতিলু আমালাকুম। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, হে আমার বান্দাবান্দিগণ, তোমরা তোমাদের আমলসমূহকে বিনষ্ট করিও না। তাহলে সর্বশ্রেষ্ঠ আমল হচ্ছে নামাজ। এই নামাজ যদি আমরা সঠিকভাবে আদায় না করি এবং বাহিরের লোকের ডাকের সাড়া দেই, নামাজের ভিতরে দুনিয়াবি কথা বলি, নামাজের বাহিরের কোনো কাজ করি, শরীয়তের খেলাফ কোনো কাজ করি, তাহলে সর্বশ্রেষ্ঠ আমলটি বাতিল হয়ে গেল। আল্লাহ পাক রাব্বুল আলামিন সংক্ষিপ্ত কথার উপর আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন।